আসসালামু আলাইকুম। কোতোয়ালি মোড়ত ইফতার সামগ্রী বিতরণ গইজ্জে মোহাম্মদ শাহেদ। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ আজিয়ে 20শে মার্চ বৃহস্পতিবার কোতোয়ালি থানাত যুবদলের উদ্যোগে কোতোয়ালি মোড়ত পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে ইফতারি সামগ্রী বিতরণ গইজ্জে। এই সময় মোহাম্মদ শাহেদ হইয়্যে দে, আওয়ামী লীগর লগে হনো আপোষ ন অইবো। ফ্যাসিস্ট হাসিনা মাফিয়া স্টাইলে দেশ পরিচালনা গরি দেশের প্রত্যেক সেক্টর ধ্বংস গইজ্জে। বিচার বিভাগত্তুন শুরু গরি নির্বাহী বিভাগ বেক্কুনে খুনি হাসিনার হাতর ইশারায় চইল্যে। দেশের আইনর শাসন বলতে কিছু ন আছিল। লক্ষ লক্ষ গায়েবী মামলা তার জ্বলন্ত উদাহরণ। আগামীর বাংলাদেশ অইবো আঁরার দলমত নির্বিশেষে আঁরার বেক্কুনর। ভিন্ন মতরে গলা টিপি হত্যা গরি, ফ্যাসিবাদ কায়েম গরি ক্ষমতা চিরস্থায়ী গরা যাইতো ন। তিনি এ সময় সমাজর বিত্তবান মানুষের অসহায় শ্রমজীবী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান গইজ্জে। যুবদল নেতা মেজবাহ উদ্দিন মিন্টুর সভাপতিত্বে ইফতার সামগ্রী বিতরণকালে উপস্থিত আছিল চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, জহিরুল ইসলাম জহির, শাবাব ইয়াজদানি, কলিমুল্লাহ, প্রফেসর সাইদুল হক শিকদার, কোতোয়ালি থানা যুবদল ইফতেখার উদ্দিন, আরিফ সোহেল, আলাউদ্দিন ডালিম, ফৈজুল্লাহ, সোহেল, ফোরকান, সাইফুল, মোহাম্মদ মোর্শেদ, আব্দুল মাহমুদ, নাদিম, তুহিন, মিজান, এমদাদ, করিম, জামাল, সুমন, আব্দুল নবী, ফয়সাল, রিয়াদ, জাফর, আরফাত প্রমুখ। এতক্ষণ আঁরার ফাশে তাহিবার লাই অনরারে আন্তরিকভাবে ধন্যবাদ। নাফিসা হাসান, C71 news, Chattogram.